হাতে করে দি, হাতে করে গালা দিয়ে দে তাড়াতাড়ি।
ও মা গো,
এই দেখ, দেবী কোলে কোলে বসা।
ওটা ছাড় তো। ওরে বাবা রে,
ও আরো ভালো করে ভেতরে ঢুকিয়ে দিচ্ছে।
কুইলে মা খাও।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো আমি ঝুমা তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই ভিডিওটা কিন্তু অনেক দিন পরে নিয়ে এলাম। তো বিশেষ কারণের জন্য আমি ইউটিউবে বড় ভিডিও ছাড়তে পারছিলাম না, তো এখন থেকে ভাবছি বড় ভিডিও ছাড়বো। তো তোমরা প্লিজ ভিডিওটা কন্টিনিউ দেখো, কারণ ভিডিওটা সত্যি অনেক মজার। আর আজকে ভিডিওটা একটু অন্যরকম। তো এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছ, এ হচ্ছে আমার দিদির মেয়ে, দিদির কোলে বসে আছে। আর আমি ওকে একটু চেষ্টা করছি খাওয়ানোর।
এই যে ইয়ার কি নয়, একটুখানি খাও, একটুখানি খাও,
তো ও খুব দুষ্টু হয়েছে। একদম ছোটোর ভিডিওগুলো আমি করেছি, তো সেগুলো দেখছি নেই। তো আমি ভাবলাম যে ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা দরকার।
খেতে হয়, দুষ্টু করতে নেই, দুষ্টু করতে আছে।
তো প্রায় এক বছর পর আমি ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি।
হ্যাঁ,
তো আমি প্রায় ওদের বাড়িতে আসি, প্রায় বলতে সপ্তাহে আসি, ওকে দেখতে আসি।
খাও খাও,
আর ওই দেখো ওর খাওয়ানোর চেষ্টা করছিলাম, আর ও কিন্তু বারবার ক্যামেরার দিকেই দেখছিল।
খেয়ে নে, খেয়ে নে মন্টু।
ও এখন খুব ছোট্ট, তোমরা সেটা দেখেই বুঝতে পারছো। তো এটা আর একটা দিনের ভিডিও। তো যাই হোক বন্ধুরা, আমি যতবার ওদের বাড়িতে এসেছি ততবার ছোট্ট ছোট্ট একটু ভিডিও করে রেখেছি ওর জন্য। ও বড় হয়ে এগুলো দেখতে পাবে। আর এটা আমাদেরও ভালো লাগার একটা মুহূর্ত, কারণ অনেক বছর পর আমার দিদির বেবি হয়েছে। তো সেই জন্য আমরা ভীষণ ভীষণ খুশি, খুবই আনন্দ। তো সেই জন্য ভাবলাম যে একটু ভিডিও করে রাখি আর তোমাদের সঙ্গে শেয়ার করি, আমাদের আনন্দের মুহূর্তগুলো তোমাদের সঙ্গেও একটু তুলে ধরি। তো এই দেখো, আমি প্রত্যেকবারে কিন্তু দেখো যতবার এসছি ততবার একটু একটু করে ভিডিও করেছি, আর যতবারই তোমরা দেখছো ও কিন্তু একটু একটু বড় হয়ে গেছে। আর বাচ্চাদের ভিডিও তো সবাই ভালোবাসে, আর বাচ্চাও সবাই ভালোবাসে। তো আমি বিশেষ করে এটা ভিডিও করে রেখেছি যাতে ও বড় হয়ে দেখতে পারে। আর এটা একটা সেফ জায়গা হচ্ছে ইউটিউব, তো সেই কারণেই কিন্তু ভিডিওগুলো এতদিন পরে ছাড়া। তো তোমরা কিন্তু দেখতে থাকো ভিডিও স্কিপ না করে ওর দুষ্টুমিগুলো, ও কি কি করে।
এই তো এই তো এই তো এই তো এই তো এই তো আমা ওরকম বলছে।
এই তো, এই যে, এই তো, এই যে, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো।
এই দেখ, এতজন সব RAHI বুড়িকে দেখবে বলে এসেছে। হ্যাঁ সারা,
হ্যাঁ ঠিক আছে।
তো আজকে আমরা চলে যাচ্ছি মন্দিরে পুজো দিতে। ওর মানসিক রয়েছে তো, তো মুখে ভাতের আগে যেতে হবে।
যাওয়া হচ্ছে প্রথম এর মানসিক চোকাতে। মা ঘুমিয়ে পড়েছে, আমরা অটো করে যাচ্ছি, এখনো অনেকটা বাকি আছে। আমরা যাচ্ছি জয়নগরে।
পুলিশগুলোর খেয়ে কাজ নেই, গাড়িগুলো ধরতে।
এখানে সব ঠাকুরের জিনিস আছে।
তো আমরা মন্দিরে চলে এসেছি, আর দেখো কত নিস্তব্ধ। আর এখানে কথা বলে ভিডিও করাটা একদমই ঠিক না। আমি শুধু ভিডিওটা এই কারণেই করেছি যে এটা জাস্ট একটা মানে আমরা কি কি করেছি সেটারই একটা স্মৃতি বলতে পারো। আর কোথায় এসছি, তো ঠাকুরের ভিডিও একটু করলাম, কারণ ঠাকুরের মানে কৃপায় ও হয়েছে, তো ঠাকুরকে না দেখালে নিজেদেরও একটা কেমন লাগে, তাই ঠাকুরের ভিডিওটাও করলাম, মন্দিরের ভিডিওটা, মানে সব একটু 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 করে আমি করে রেখেছি, যতটা পেরেছি চেষ্টা করে করে রেখেছি। আর ও দেখো বসে আছে, আর আমি ওকে কোলে নিয়ে বসে আছি, আর ফোনটা ওর বাবার হাতে ধরিয়ে দিয়েছি, বলেছি তুমি একটু ভিডিও করো। আর ওর মা দেখো ধূপবাতি দিচ্ছে ভগবানের কাছে, ঠাকুরের কাছে। তো খুব ভালোই ভাবে আমরা পুজো দিতে পেরেছি, খুব সুন্দরভাবে। আর এটা একটা যেহেতু মন্দিরটা একটা বাড়িতে, তো সেই জন্য ওরকমভাবে ভিড় হয় না। আর এখানকার ঠাকুরমশাই আমাদের বলেই দিয়েছে যে যেদিন যেদিন ভিড় হয় ওই দিনে আসবে না, অন্য দিনে আসবে। তো আমরা অন্য দিনেই এসেছিলাম। তো খুব সুন্দরভাবে পুজো দিয়ে কিন্তু আমরা বাড়ি চলে এসেছি। আর বাড়ি চলে আসার পরে দেখো ওর চুলগুলো হালকা করে কেটে দেওয়া হয়েছে, মানে ন্যাড়া করে দেওয়া হয়েছে, যেহেতু ছ মাস হবে ওর মুখে ভাত দেওয়া হবে, তো সেই জন্য। আর জাস্ট মুখে ভাতের কয়েকদিন আগেই এই ভিডিওগুলো আমি করেছি। আর তার আগে আমরা গিয়ে ঠাকুরকে মানসিক ঠাকুরের মানসিকটা দিয়ে এসছি আর কি। তো এই দেখো মুখে ভাতের অনুষ্ঠান কিন্তু শুরু হয়ে গেছে। এক এক জায়গায় এক এক রকম নিয়ম। আমাদের এখানে নিয়ম মাটির হাঁড়িতে করে পরমান্নটা রান্না করা। তো সব সমস্ত রকম দেখো ওর জন্য আলাদা করে, যেহেতু ওর পরমান্নটা আর কেউ খাবে না, তাই অল্প করে ওর জন্য মাটির হাঁড়িতে করা।
এই হাসা হাসা, এই তো এই তো।
এই তো, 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 এই তো।
হাতে করে দিক, হাতে করে গালে দিয়ে দে তাড়াতাড়ি।
ও মা গো,
একটুকুনি, হ্যাঁ সব নিয়ে এই তো, এই তো, দেবী কোলে কোলে বসা।
ওটা ছাড় তো পায়েসে।
পায়েসটা পায়েসটা ওরম করে বসায় না, এরকম ভাবে বসায়।
মিত্তি, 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 এই মিত্তি, মিত্তি।
এই দেখ, কোলে বসাতে হয়, ও তো শুইয়ে দিস।
এই তুমি কোলে বসো, কোলে বসো।
ও আমি বললাম দাও।
আরে তুমি তুমি পাশে বসো না।
এই দেবি, তুই কোলে নে, ওর মামার কোলে একটু হাত দে।
এই মুখটাকে সরাও।
একটু ফটো তুলবে, আর একটু কর, আর একটু ধর, আর একটু ধর। আগে ফটো তুলবে। একটু চাটনি থাকা। হ্যাঁ, ডাল দিছিস?
হ্যাঁ।
এই গালে কি আছে ওটা ফেলে একটু জল দে, আর কিছু দিতে হবে ও তোর কিছু ঝাল, কিছু ঝাল আছে?
এই ঝাল হয়নি তো? ঝাল লাগবে, ঝাল লাগবে বলে খাচ্ছে।
আরে ডাল, শাক, মাছ মিক্স করতে হয় করে।
সব দিয়েছে, সব দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি গালে দে, মিষ্টি গালে দে, দই গালে দে, একটু দই গালে দে।
ওগুলো দাও, ওগুলো ওগুলো।
ওকে ওখানটায় ছেড়ে দেবো, একা মেয়েকে খেতে পারলে খাবে। জামাটা খুলিয়ে ওইখানে বসিয়ে দেবো, ঠিক আছে?
এই ও খেতে পারে নাকি?
ও তো ওই খেলা তো করবে।
পাগল।
তো বাচ্চারা কিন্তু এই দিনটাতে ভীষণভাবে কাঁদে, কেউ কেউ কাঁদে, কেউ কেউ কাঁদে না। ও তো ভীষণ কেঁদেছে, যার জন্য আমি পুরো ভিডিও সাউন্ডটা কিন্তু একদমই বন্ধ করিনি। কী কী হয়েছে তোমাদেরকে পুরোটা তুলে ধরার চেষ্টা করলাম। আর ওর মায়ের কোলে বসে ওর বাবা আশীর্বাদ করছে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আরও অনেক ভিডিও আছে, সেগুলোও আশা করি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমাদের সবাইকে টাটা।
হ্যাঁ, দাও, তোমরাই নেবে, দাও। হ্যাঁ, দাও, রেখে দাও।
টাকাটা হাতে দাও।
হ্যাঁ।